গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমার মোটামুটি অনেক কাজই হয়ে গেছে, কিন্তু এখনও বিছানা গোছানো বাকি আছে। কারণ বিছানাটা মানে বাকি, কারণ মেয়ে ঘুমাচ্ছিল। এবার ও যতক্ষণ না ঘুম থেকে উঠবে ততক্ষণ তো আর বিছানা গোছানো যায় না, তো সেই জন্য বিছানা গোছাতে আমার লেট হয়ে যাচ্ছে। আর এটা প্রায় আমার মানে রোজই হয়ে থাকে, এমনি সব কাজ হয়ে যায়, ঘর মোছা, বাসন মাজা, মানে কাপড় কাচা সব কিছুই হয়ে যায় সকালের কাজ, কিন্তু বিছানাটাই গোছাতে বাকি থাকে। কারণ ও একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তো এবার ও উঠলে ওকে খাওয়াবো, সব কিছু করবো, মানে ওকে রেডি করবো, তারপরে তো এই কাজটা করব, ওই জন্য আমার একটু দেরিই হয়। আর এখানে দেখো এত বিরক্ত করছে, এটা মানে রোজকার বিষয়, বিছানা ঝাড়তে উঠলেই ওর যত উৎপাত শুরু হয়ে যায়। আর মাঝে মাঝে আমি বিরক্তও হয়ে যাই। এবার রোজের যদি কাজের সময় এরকম করে, বিরক্ত তো মানুষের লাগবেই, তাই না? তো আমিও একটুখানি বিরক্তই হয়ে গেছিলাম যে মানে বাবাইকে বলছিলাম যে তোমাকে রোজের বলি ধরো ধরো ধরো, আর আমি বিছানা গোছানোর সময়তেই তোমার যত কাজ পড়ে যায়। তো সেই জন্য আমার মুডটাও একটু অফ ছিল, তার জন্য আমি একেই গরমে কাজ করতে পারছি না, গরমে প্রচণ্ড মানে কষ্ট হচ্ছে কাজ করতে, রান্না করা বলো, কাচাকুচি বলো, সবেতেই কষ্ট হচ্ছে। তার উপরে যদি আবার কাজ করার সময় যদি এরকম বিরক্ত করে, তখন তো মানুষের মাথাটা একটু গরম হয়ে যাবেই। তো যাই হোক, দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, কিন্তু তারপরেও অবস্থাটা দেখো আবার ঘেঁটে ফেলেছে। তো এটা কোনো ব্যাপার না, রোজেরই হয়, সব বাচ্চাদের মানে বাচ্চার ঘরেই হয়, বিছানা বেশিক্ষণ গোছানো থাকে না, গোছানোর পরেই আবার ঘাঁটা শুরু হয়ে যায়। তো এখন আমি কি করছি, কিছু জামা কাপড় ছিল যেগুলো ভাঁজ করে মানে তুলতে হবে, তো ভাবলাম আগে সেইটাই করে ফেলি, ভাঁজ করে আগে জামা কাপড়গুলো তুলে ফেলি, তারপরে রান্না বান্না এইসব হবে। কিন্তু রান্নাটা পরেই করব, জামা কাপড় গুছিয়ে আগে আমি খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে, কিছু খাওয়া হয়নি। সকালে একটুখানি যা চা খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তো আগে এই কাপড়টা গুছিয়ে একটু জল টল ভরার আছে, বোতলে জল ভরবো, ওইটা করে নিয়ে তারপরে ভাবছি আগে খেয়ে নেবো। খেয়ে তারপরে মানে খেলে একটু মাথাটা তো ঠান্ডা হয়ে যায়, খেয়ে নিয়ে তারপরে ভাবছি মানে রান্না বান্না যা হবার হবে। কিন্তু খেতে খেতে আমার মনে হচ্ছে আবার টাইমও হয়ে যাবে, মেয়েটাকে চান করানো, এ করানো, এবার ওকে তো ওর কাজটা আগে করিয়ে দিতে হবে, ওকে চান করানো বলো মানে সব কিছু, ওর খাবার আগে রেডি করতে হবে, তারপরে আমাদেরটা যা হবার হবে। আর এইটাতে আমার জল ভরতে এত কষ্ট হয়, কষ্ট হয় বলতে খুব আস্তে আস্তে জল ভরে, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয় একটা বোতল ভরতে। তো এই কাজটা আমি বেশিরভাগ সময়তেই কী করি, যখন একদম মানে ফাঁকা থাকি, বিকালের দিকে হোক কি যেই টাইমটা আমার কাজ থাকে না সেই টাইমটাই করি। আর একদম বোতলটা খালি হয়ে গিয়েছিলো বলে অন্য বোতল ভর্তি আছে, কিন্তু দুটো বোতল দেখছি খালি। এবার এখন তো মানে ঠান্ডা খুবই জলটা লাগছে গরমের জন্য, ওই জন্য আমি বললাম না ভরেই নিই, ভরে নিয়ে তারপরে খেতে বসবো। আর একটু কালকে ভাত বেঁচে গিয়েছিলো, তো অনেক দিন পান্তা ভাত খাওয়া হয়নি, তো ভাবলাম না আমি আজকে একটু মানে পান্তা ভাত খাবো রাত্রে, ওই জন্য ভাতটায় জল ঢেলে রেখে দিয়েছিলাম। আর একটু মানে মুড়ি মিশিয়ে চপ দিয়ে, আর এইটা হচ্ছে লঙ্কা পোড়া, ভাজা নয়, শুকনো লঙ্কা একটুখানি পুড়িয়ে সেটা দিয়েই এখন আমি এই টিফিনটা খাবো। খেয়ে নিয়ে তারপরে হচ্ছে মেয়েকে ইয়ে করাবো, স্নান করাবো।
আর আলু সিদ্ধ করিনি, একটুখানি চপ নিয়ে এসেছে, ভাবছি চপটা দিয়েই খেয়ে নিই। আর চপ দিয়েই খাওয়া হয়েছে, আর কিছু লাগেও না পান্তা ভাতে। তো এখন দেখো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে এবার হচ্ছে যে ওকে খেলতে বসিয়ে দেবো, দিয়ে ভাবছি এবার রান্নাটা করব। তো বেশ দেরি হয়ে গেছে আজকে, অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু কী করবো, কিছু করার নেই। মানে এত গরমে তাড়াহুড়ো করে কাজ করাও যাচ্ছে না, এবার তার উপরে বাচ্চা নিয়ে ওই জন্য লেট হয়েই যাচ্ছে, হয়েছে তো মানে আর কিছু করার নেই, হয়ে গেছে যেহেতু দেরি হবে, যে অত ভেবে লাভ নেই। আগে ওই মেয়েকে ওই জন্য স্নান করিয়ে দিলাম, দিয়ে এবার ওকে একটুখানি ভাবছি ইয়ে করবো, মানে কেক খাওয়াবো। কেক খাওয়াবো বলতে ওকে স্নান করিয়ে আগে মধুটা খাওয়াই, কিন্তু আজকেও সকালে সেই রকমভাবে ভালোভাবে খায়নি, একটুখানি খেয়েছে, ওই জন্য হলো আগে একটু ওকে কেক খাই। ও না কেক খেতে বেশ ভালোই বাসে, তো ওই জন্য ওকে আজকে মানে আগে একটুখানি কেক দিলাম যে এটাকে খাইয়ে দিই, আমিও একটুখানি খাই, আমারও একটুখানি মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছে, তখন তো পান্তা ভাত খেলাম সবাই দেখলে। তো এখন একটুখানি এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রান্না করব। তো দেখো আমরা এখন দুজনে বসে বসে ওটাই খাচ্ছি আর কি, এইভাবেই সময় কাটছে। একবার তাড়াহুড়ো করছি, একবার একটুখানি রেস্ট নিচ্ছি, এই করে করেই মানে অস্থির হয়ে যাচ্ছি। এবার যেন মনে হচ্ছে গরমটা গেলে বাঁচি, কিন্তু এখন তো আর গরম যাবে না, এখন গরম যেতে অনেক দেরি।
কই পুচুকে বলো কি হয়েছে?
দিচ্ছে না, ফোন দিচ্ছে না।
ফোন দিচ্ছে না? ফোন নিয়ে কি করবে? হ্যাঁ, ঘুরে ভিডিও ভিডিও দেখবে?
শুয়ে না।
তাহলে কি শুধু ঘোরাবে? বলে পুচু ফোন দিচ্ছে না।
মেয়ে প্যাঁচা।
এই এটা কি হলো?
দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে ঘুমিয়েও পড়েছি। আর একটুখানি না রেস্ট নিলেও হয় না, সারাদিনে এত খাটুনি হয় তো সেই জন্য একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন দেখো সন্ধেবেলা কাজে বসেছি, মানে মালগুলো ভাঁজ করব। তো আমাকে না অনেকে একটা কথা জিজ্ঞাসা করে যে তুমি YouTube এ ভিডিও করো, সবাই তো YouTube এ ভিডিও করে এত এত টাকা ইনকাম করছে, তাহলে তুমিও নিশ্চয়ই করো, তাহলে তোমাদের এত কাজ করার কিসের দরকার, এত খাটোয়ার কিসের দরকার? তো প্রথমত আমি মানে তাদেরকে বলি যে আমার এটা ভালো লাগে বলে আমি করি, আমার সেই রকমভাবে মানে ইনকামের জন্য যে করছি সেটা নয়, ভালো লাগে বলে আমার ভিডিও বানাতে, তো সেই জন্যেই করি। আর এখনও পর্যন্ত আমি মানে YouTube থেকে কোনো পেমেন্ট পাইনি, কারণ আমার সেই রকম ভিউজও হয় না, আর সেই রকম সাবস্ক্রাইবও মানে সাবস্ক্রাইবারও নেই সেই রকম। সাবস্ক্রাইবারে এটা যদিও কমপ্লিট হয়েছে, কিন্তু ওয়াচ টাইম আমার কমপ্লিট হয়নি, তো আমার চ্যানেল সত্যি মানে মনিটাইজ হয়নি, তো সেই জন্য আমি এখনও পর্যন্ত কিছু পাই না।
আর যদিও মানে ভবিষ্যতেও যদি কোনো দিন আমি কিছু পাইও, তাতেও মানে কাজ সারা জীবনই করে যাব, কাজ কেন করব না? মানে YouTube থেকে যদি মানে জানি না ভবিষ্যতে কী হবে, যদিও কোনো দিন আমি কিছু পাই, পেমেন্ট পাই, তা বলে কি কাজ করবো না? মানুষ কাজ করা ছেড়ে দেবে? তো জানি না কেন অনেকে আমাকে কিন্তু এটা বলে যে YouTube থেকে তো এত এত টাকা মানুষ ইনকাম করছে, তোমরাও নিশ্চয়ই করছো, তাহলে কাজ করার কিসের দরকার? আর এখন দেখো এই যে মালগুলো আমি ভাঁজ করে রেখেছিলাম, তো সেই মালগুলোই ও আবার মানে বান্ডিল করছে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10টার মতো বাজে। এবার আমি মেয়েকে খাওয়াবো, খাইয়ে তারপরে হচ্ছে যে আমি রান্না করবো, এখনও আমাদের রান্না হয়নি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আর রাত্রে রান্না বান্না দেখাতে পারছি না, এমনিই অনেক দেরি হয়ে গেছে, আবার অন্য দিন কোনো দিন দেখাবো।